অমর একুশে বইমেলা দুই হাজার পঁচিশ খবরের কাগজ লেখক আড্ডায় সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমরা লেখক আড্ডা আড্ডা দেব বিশিষ্ট কবি গোলাম কিবরিয়া পিনুর সঙ্গে। তো এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
বইমেলাটা তো আমাদের প্রাণের মেলা, স্বাভাবিকভাবে এই মেলার সঙ্গে আমরাও বেড়ে উঠেছি এবং অনেক দিন ধরে এই মেলার সঙ্গে আমরা সম্পর্কিত এবং যুক্ত।
জি
আমরা প্রতিনিয়ত ধারাবাহিকভাবে বহু বছর ধরে আসছি। তো এই বইমেলাটা তো আরো বিস্তৃত হয়েছে। যেমন এক সময় বাংলা একাডেমির এই সীমাবদ্ধ চত্বরে বইমেলাটা সীমাবদ্ধ ছিল।
জি
আমরা যদি ইতিহাসের দিকে একটু টেনে নেই ইতিহাসকে, তাহলে দেখব যে উনিশশো বাহাত্তর সালে মুক্তধারার যে স্বত্বাধিকারী ছিলেন চিত্তরঞ্জন শাহ, তিনি ব্যক্তিগত উদ্যোগে উনিশশো বাহাত্তর সালে এই বাংলা একাডেমি চত্বরে মাত্র বত্রিশটি বই নিয়ে এই মেলাটার গোড়াপত্তন করেছিলেন এবং তিনি প্রায় একক উদ্যোগে ধারাবাহিকভাবে প্রায় বাহাত্তর সাল থেকে ছিয়াত্তর সাতাত্তর সাল পর্যন্ত তিনি এককভাবে বইমেলাটা করতেন।
জি
তারপরে সাতাত্তর সালের দিকে কিছু প্রকাশক এটার সঙ্গে যুক্ত হয়। তারপরে আমরা লক্ষ্য করলাম যে এটা উনিশশো উনআশি সালের দিকে বাংলা একাডেমি এটা আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়। তখন অনেক প্রকাশনা সমিতি ছিল, প্রকাশনাগুলো যুক্ত হয়। এইভাবে বাংলা একাডেমি একটা এটার সঙ্গে যুক্ত হয়ে কাজ শুরু করলো। তারপর আমরা লক্ষ্য করি যে উনিশশো তিরাশি চুরাশি সালের দিকে যখন কবি, আমাদের বিশিষ্ট কবি মঞ্জুরি মওলা বাংলা একাডেমির মহাপরিচালক হলেন, তখন তিনি এই বইমেলাটাকে নতুন করে পুনর্বিন্যাস করলেন এবং তখন দেখা গেল যে তিনি মাসব্যাপী এই যে আজকে যে অনুষ্ঠান হচ্ছে, আলোচনা সভা হচ্ছে, কবিতা পাঠের আসর হচ্ছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, এগুলো তিনি যুক্ত করলেন।
জি
এবং তিনি উল্লেখযোগ্যভাবে সেই সময় আমরা লক্ষ্য করেছি যে একুশের একুশ উপলক্ষে ভাষা সিরিজ নামে একশো এক একটি বই তিনি বের করেছিলেন। এইভাবে একটু বিস্তৃত হয়। তারপর আপনারা জানেন যে এই বাংলা একাডেমির এই চত্বর থেকে দু হাজার চোদ্দ সালে এই মেলাটা আপনার বিস্তৃত হলো হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। এইভাবে তো এটা হলো। আর আমরা যখন এই মেলার সঙ্গে যুক্ত ছিলাম, আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি যে উনিশশো চুরাশি সালে আমার কবিতার প্রথম বই বের করে বের হয়, এখন সাইরেন বাজানোর সময়। তখন আমরা এই বইমেলা, আমরা এই বই বাংলা একাডেমির যে পুকুর পাড় আছে সেখানে আমরা বাসা থেকে টেবিল নিয়ে এসে, ট্রাঙ্ক নিয়ে এসে আমরা ব্যক্তিগতভাবে স্টল দিয়েছিলাম এবং বই বিক্রি করেছে।
হ্যাঁ।
তারপরে আমরা ছিয়াশি সালে আমার ব্যক্তিগতভাবে ছড়া বই বের হলো, খাজনা দিলাম রক্তপাতে, এরশাদ বিরোধী।
আন্দোলনের পটভূমিতে এবং এরশাদ বিরোধী সমস্ত ছড়া ছিল। সেই বইটিও আমরা এই বাংলা একাডেমির পুকুর পাড়ে বাসা থেকে টেবিলে এসে বিক্রি করেছি। এগুলো আমাদের স্মৃতিতে আছে। তবে আমি মনে করি যে বাংলা একাডেমির এই বইমেলাটা হচ্ছে আমাদের বাঙালি জাতীয় জীবনে একটি সাংস্কৃতিক মেলা হিসাবে পরিণত হয়েছে, এটা সাংস্কৃতিক উৎসব হিসেবে পরিণত হয়েছে। আমরা জানি যে একাত্তর সালের স্বাধীনতার পর মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাঙালি জাতির সাংস্কৃতিক চেতনার একটা উন্মিলন ঘটে, একটা আলাদা ধরনের আকাঙ্ক্ষা তৈরি হয়। সেই আকাঙ্ক্ষার ভিত্তিতেই এই বইমেলাটা আরো বিস্তৃত লাভ করে। এখানে যেমন পাঠকরা আসে, লেখকরা আসে, সাধারণ মানুষরা আসে, এসে সংযুক্ত হয়, এক ধরনের সম্মিলন তৈরি হয়েছে। আমরা আরো যদি দেখি যে বাংলাদেশের প্রেক্ষাপটে বাঙালি জাতীয় জীবনে আরো কয়েকটি উল্লেখযোগ্য সাংস্কৃতিক উৎসব আছে। যেমন আমরা যদি ধরি বৈশাখে নববর্ষ, এটা আরো বিস্তৃত হয়েছে। আপনারা জানেন ষাট দশকে যখন বাঙালির আত্মনিয়ন্ত্রণ অধিকার জন্য আমরা সাংস্কৃতিক আন্দোলন করেছিলাম, সেই সময় ছায়ানটে গোড়াপত্তন হয়েছে। ছায়ানটের উদ্যোগেই রমনা বটমূলে আপনার হলো পয়লা বৈশাখের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে থাকে। এটা আজকে বিস্তৃত হয়ে যায়। আপনারা জানেন যে পয়লা বৈশাখ আজকে নববর্ষ জাতীয় ছুটি হিসাবে বিবেচিত হয়। এমনকি আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সরকার কর্তৃক বোনাসও পেয়ে থাকে। আমাদের আরো কিছু উৎসব আছে, যেমন বসন্ত উৎসব, তারপর আমাদের জাতীয় জীবনে আরো কতগুলো দিবস আছে, যেমন বিজয় দিবস, স্বাধীনতা দিবস, তারপর হচ্ছে আরো ভাষা দিবস। এগুলো হচ্ছে কি বাঙালি জাতীয় জীবনে একটা দেদীপ্যমান সাংস্কৃতিক চেতনারও যেমন বিকাশ ঘটিয়েছে, তেমনি এদেশের মানুষ দ্বারা এটা সমর্থিত হয়েছে, অনুমোদিত হয়েছে। বাঙালিরা আমরা মনে করি এইসব উৎসব দিবস আমাদের উৎসব, আমাদের জাতীয় জীবনে উৎসব বলে আমি মনে করি।
বইমেলাতে এবার অনেক প্রকাশনার সংখ্যাও বেড়েছে এবং প্রচুর বই প্রকাশ হচ্ছে। এতে দেখা যাচ্ছে যে উপন্যাসের চাইতে কবিতার বইও বেশি বের হচ্ছে। তো বইয়ের মানদণ্ডের দিক দিয়ে কতটুকু মানসম্পন্ন বই বের হচ্ছে এবং কবিতার পাঠক কম কেন, কি মনে করেন আপনি?
না, আমার কাছে মনে হয় যে অনেক ভালো প্রকাশনা এখন বের হয়, কবিতার বই ভালো বের হয়, অনেক প্রকাশক আছে ভালো প্রকাশনা তাদের, বাধাই ভালো, ছাপা ভালো, কিন্তু হয়তো কন্টেন্টের দিক থেকে হয়তো দুর্বলও হতে পারে, কিন্তু অনেক ভালো কবিতার বই বের হয়।
হ্যাঁ, হ্যাঁ, জি,
কিন্তু কবিতা পাঠক কমার অনেকগুলো কারণ আছে, এটা ব্যাখ্যা করতে হলে অনেক দীর্ঘ ব্যাখ্যা করতে হবে। আমরা জানি, যেমন আমি ব্যক্তিগতভাবে উদাহরণ দেই যে আমাদের বই যখন বের হয় উনিশশো চুরাশি সালে, তখন লোক সংখ্যা ছিল আট কোটি।
কিন্তু তখন বই বের হতো সাড়ে বারোশো কপি। এখন হচ্ছে প্রায় আঠারো কোটি লোক, কিন্তু বই বের হয় দুইশো থেকে তিনশো কপি। এটার অনেকগুলো কারণ আছে। আমরা জানি যে পাঠক হচ্ছে একটা ভোক্তা, সাংস্কৃতিক ভোক্তা, আর লেখকও হচ্ছে একটা আলাদা সাইট, কিন্তু লেখক হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে একটা ভোক্তার জন্য। কিন্তু আজকে আমরা লক্ষ্য করব যে প্রযুক্তির অনেক বিকাশের ফলে হয়েছে কি, আজকে প্রযুক্তি নির্ভর অনেক ধরনের মাধ্যম তৈরি হয়েছে, ফেসবুক, তারপর অন্য অন্য মাধ্যম তৈরি হচ্ছে, যেগুলোতে অনেক ধরনের কন্টেন্ট এখন তৈরি করা হচ্ছে, যেগুলো মানুষ গিলছে, যেগুলো যেসব কন্টেন্ট গেলানো হচ্ছে, যার ফলে মানুষ আর সময় পাচ্ছে না কবিতা উপন্যাস পড়ার ক্ষেত্রে। কারণ আমরা জানি যে দুশো বছর তিনশো বছর আগে উপন্যাসের সৃষ্টি হয়েছে, কবিতা হয়তো অনেক আগে এক হাজার বছর ধরে বাংলা সাহিত্যের ধারায় কবিতা ধারাবাহিকভাবে সংযুক্ত হয়ে এগিয়ে যাচ্ছে। কিন্তু আজকে এইসব শিল্প মাধ্যমের বিকল্প মাধ্যম হিসেবে অনেক মাধ্যম তৈরি হচ্ছে, যেমন চলচ্চিত্র এসছে, তারপর টিভিতে অনেক ধরনের সিরিয়াল এসছে, তারপর মানুষ আজকে যদি ফোন হাতে থাকে, সেই ফোনের ভিতরে অনেক ধরনের কন্টেন্ট তারা তাৎক্ষণিকভাবে পাচ্ছে, সেগুলোর দিকে চোখ রাখছে, সেদিকেও মনোযোগ যাচ্ছে। তখন আর মানুষের জীবন কিন্তু এখন সরল রৈখিক নেই। আজকের এই যুগে এসে মানুষ কিন্তু তার গ্রাহ্য দানের জন্য, তার জীবন নির্বাহের জন্য অনেক কিছু করতে হয়, চাকরির জন্য ছুটতে হচ্ছে, পড়ালেখা করতে হচ্ছে। আজকে দেখুন, আমি যদি উদাহরণ দেই, প্রায় তিরিশ চল্লিশ বছর আগে এখানকার বিশ্ববিদ্যালয় ছিল মাত্র তিন চারটে, আজকে সেটা একশোর উপর দেড়শোর উপর বিশ্ববিদ্যালয় হয়েছে। তারপরে যখন মিডিয়া ছিল একসময় শুধুমাত্র টেলিভিশন, বিটিভি, এখন অনেক টেলিভিশন হয়েছে। এখন ব্যক্তিগতভাবে ওয়েবসাইট ভিত্তিক অনেক টেলিভিশন যারা ব্যক্তিগতভাবে পরিচালনা করছেন, কন্টেন্ট তৈরি করছেন, রাজনৈতিক কন্টেন্ট, সাংস্কৃতিক কন্টেন্ট ইত্যাদি তৈরি করছে। এর ফলে হচ্ছে কি, পাঠক বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন দিকে তাদের মনোযোগ চলে গেছে। এই কারণে কবিতার বই একটা চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যে পড়েছে বলে আমার মনে হয়।
জি। ফেব্রুয়ারি মাসে বইমেলাটা লেখক, পাঠক এবং প্রকাশকের জন্য একটা মিলন মেলায় পরিণত হয়েছে। তো এটা কেন সারা বছর কেন এই সংস্কৃতি থাকে না বই বের করার? তো এটা শুধু ফেব্রুয়ারি মাস আসলেই লেখকের অনেক চাপ থাকে, প্রকাশকের অনেক চাপ থাকে, বাধাইয়ের চাপ থাকে, বইয়ের মানদণ্ড কমে যায় এবং এক ধরনের তাড়াহুড়ো করে বই বের করা হয়। তো আপনি কি মনে করেন যে সারা বছর বই বইয়ের চাষ করা উচিত লেখকের, অথবা এই ফেব্রুয়ারি ছাড়াও কি কোনো বিকল্প কোনো কিছু করা যায় কিনা?
না, আমার মনে হয় যে এই বই মেলাটা তো শুধুমাত্র বই প্রকাশের বিষয় নয়, এখানে মানুষ একসঙ্গে মিলিত হয়, অনেকের সঙ্গে দেখা হয়, একটা আত্মীয়তা বোধ গড়ে ওঠে, সংযোগ সংযোগ সৃষ্টি হয়। সেখানে লেখক পাঠকরা আসে। আমরা দেখি যে এই উৎসবকে কেন্দ্র করে বিদেশে যারা অবস্থান করেন বাঙালি কমিউনিটির, তারাও এখানে আসেন।
জি জি জি
এটা একটা উৎসব, এখানে হচ্ছে কি এসে একটা নিঃশ্বাস নেওয়া যায়, একে অপরের সঙ্গে মিলিত হওয়া যায়।
জি।
এগুলো কারণও আছে। আর একটা কারণ আছে হচ্ছে এই, শুধু বইকে উপলক্ষ করে এই মেলাটা যদিও হয়, কিন্তু বইয়ের সঙ্গে আরো অন্য অন্য জিনিসগুলো যুক্ত হয়ে আছে। যেমন আমি আপনার সঙ্গে দেখা হলো, পাঠকের সঙ্গে লেখকের দেখা হলো, পাঠক লেখকের সঙ্গে দেখা করলো, তারপর এক ধরনের মিলন হলো। এগুলো কারণেই কিন্তু এই বইমেলার একটা তাৎপর্য আছে। আর একটা দিক আছে হচ্ছে যে একটা উৎসব এটা তৈরি হয়েছে প্রায় পঞ্চাশ বছর ধরে। এই উৎসবটাকে কিন্তু আমরা উৎসবের জায়গায় রেখে যদি আমি বলি যে বই প্রকাশনার ক্ষেত্রে বছর অন্য অন্য সময় প্রকাশকদের দায়িত্ব হবে যে ভালো বই বের করা। শুধুমাত্র এই বইকে বইমেলাকে কেন্দ্র করে শুধু বই অনেকে বের করে না, অনেক ভালো ভালো প্রকাশক আছে যারা বছরের অন্যান্য সময় বই বের করে বলে আমার মনে হয়। কিন্তু এটা একটা প্রচলন হয়ে গেছে যে আমরা বইমেলা আসলে লেখকরাও তৎপর হয়ে ওঠে যে আমার এই বইমেলার সময় বই বের করতে হবে। প্রকাশকরাও ব্যস্ত হয়ে পড়ে যে লেখকদের বইগুলো আমরা যেন এই সময় বের করতে পারি। এই সময় বের করলে সুবিধা হয় কি, যে পাঠকের কাছে নিয়ে যাওয়া যায়, প্রচার পায়। যেমন আজকে পত্রপত্রিকাগুলো প্রতিদিন এই বইমেলাকে কেন্দ্র করে তারা ফিচার করছে, খবর ছাপাচ্ছে, লেখকদের সাক্ষাৎকার নিচ্ছে। এই যে সুযোগগুলো পাচ্ছে প্রকাশক বইকে কেন্দ্র করে, এটা তো বছরের অন্য সময় পায় না। এসব কারণেও আমার মনে হয় যে শুধুমাত্র বইমেলাকে কেন্দ্র করে বইমেলার সময় লেখকরা যেমন উৎসাহী হয়, আবার প্রকাশকরা উৎসাহী হয় বই বের করতে।
এখন তো মানুষ অনলাইনে বই পড়ছে, অনেক সময় বিভিন্ন অ্যাপসের মাধ্যমে উপন্যাস, গদ্য সাহিত্য শোনানো হচ্ছে।
হুম হুম।
আর এতে কি মুদ্রিত বইয়ের চাহিদা কি কমে যাবে, অথবা পাঠক কি মুদ্রিত বইয়ের প্রতি আকর্ষণ কমে যাচ্ছে, আপনার বলে কি মনে হয়?
তবে আমার মনে হয় যে বই এটা ইলেকট্রনিক্স ফর্মে আসবে।
জি
এখন বিশ্বের অন্য অন্য জায়গাও দেখা গেছে যে আপনার ই বুক হচ্ছে, বাংলাদেশেও ই বুক হচ্ছে।
হ্যাঁ।
আজকে দেখা যায় যে অনলাইনে অনেক পুরনো ক্লাসিক বই বাংলা সাহিত্যের, সেগুলো কিন্তু পাওয়া যায় এবং সেগুলো কিন্তু পাঠকরা গ্রহণ করছে, পাঠকরা মানে এটা খুঁজে বের করছে, পড়ছে কিন্তু। এবং এটার এই ধারাটা আমরা স্তব্ধ করতে পারবো না, বন্ধ করতে পারবো না। এবং আগামীতে আমার মনে হয় যে ই বুকের প্রচলন আরো বাড়বে। এই কারণেই বাড়বে যে ই বুকের অনেকগুলো সম্ভাবনা আছে। যেমন আমি আমার ব্যক্তিগতভাবে বলি যে আমার বাসায় ধরেন কয়েক হাজার বই আছে, আমি ঠিক সময় বইগুলো খুঁজে পাই না, ওগুলোতে উই ধরে। কিন্তু ই বুক থাকলে হবে কি, এটা অনলাইনে থাকবে। এখন পৃথিবীর সব দেশেই ই লাইব্রেরি ই লাইব্রেরি হয়ে গেছে। যেমন বাংলাদেশ কিন্তু প্রযুক্তির উপরে আমরা বলি যে অনেক এগিয়েছে, কিন্তু এটা ঠিক নয়। আমাদের বাংলাদেশের অনেক জাতীয় লাইব্রেরি সেগুলো ই বুক বা ই ফর্মে সমস্ত বইগুলো নিয়ে আসা হয়নি, যার ফলে দেখা যাচ্ছে যে আমাদের পাঠক কিন্তু আজকে ঢাকা শহরটা যেমন বড় হয়েছে, আজকে যেমন পাবলিক লাইব্রেরি যদি থাকে শাহবাগে, আমার উত্তরা থেকে এসে বই পড়া সম্ভব নয়। আমি যদি থাকি যাত্রাবাড়ি, নারায়ণগঞ্জ, ওখান থেকে এসে প্রতিদিন বই পড়া সম্ভব নয়। যদি ওগুলো ইলেকট্রিক মানে ইলেকট্রনিক্স ফর্মে থাকতো, ইবুক হিসাবে থাকতো, অনলাইনে থাকতো, তাহলে আমি আমার ঢাকার বাইরে থেকে যে কোনো স্থান থেকে সেই বইগুলো আমি সংগ্রহ করে পড়তে পারতাম। সেরকম ব্যবস্থা কিন্তু পৃথিবীর সমস্ত বড় বড় লাইব্রেরি করেছে, যেমন আমেরিকাতে করেছে, উন্নত দেশগুলোতে করেছে, কিন্তু আমরা সেই জায়গাটায় ভূমিকা রাখতে পারছি না। যেমন বাংলা একাডেমির কথাই বলি, বাংলা একাডেমির বই যেগুলো প্রাচীন বই এই ফর্মে আমরা করতে পারিনি। এমনকি বাংলা একাডেমিতে বই বিক্রির পদ্ধতিটাও আমরা যে আধুনিক প্রযুক্তি নির্ভর হিসাবে গড়ে তুলতে পারিনি। এটা হচ্ছে আমাদের সীমাবদ্ধতা।
বর্তমান যুগের যে বাংলা সাহিত্য, কবিতা হোক, গদ্য উপন্যাস হোক, সময়কে ধারণ করছে কিনা?
হ্যাঁ, এটা একটা খুব জটিল প্রশ্ন, সময় অনেকে ধারণ করছে, তবে আমার মনে হয় যে পাঠক তো ক্রেতা, একটা ভোক্তা, সে তো চাইবে যে তার জীবন আসুক, তার সমাজ আসুক, এবং সে যেন একটা বই পড়ে ইতিহাস জানতে পারে, সমাজ জানতে পারে, তার বর্তমান পরিস্থিতি জানতে পারে, জীবনের বহুরৈখিক দিগন্ত যেন উন্মোচিত হয় লেখায়, সেটা কিন্তু পাঠক আকাঙ্ক্ষা করে।
জি।
কিন্তু সেটা হচ্ছে কি না, এটা লেখকের কাছে আমরাও কোশ্চেন করি, আমরাও নিজেদের মধ্যে আন্দোলিত হয়ে এই প্রশ্নের মুখোমুখি হই যে আমরা কি ঠিক মতো আমাদের সময় কালকে ঠিক মতো টেনে আনতে পারছি কিনা। অনেক ক্ষেত্রে হয়তো পারছি না। অনেক সময় দেখা গেছে যে কবিতা সেই পুরনো আমলে তুমি মার্কা শীতাতপ নিয়ন্ত্রিত কবিতা লিখছি, কিন্তু সেখানে আমাদের জীবন আসছে না। আমাদের যে পৃথিবীটা এই পঞ্চাশ বছরে অনেক পরিবর্তন হয়ে গেছে। পরিবর্তনের দিক থেকে আমি বলি, যেমন প্রযুক্তি পরিবর্তন হয়েছে, যেমন আমরা আমাদের এই যুগে এসে কোয়ান্টাম থিওরি এসছে, অণুজীব বিজ্ঞানের বিকাশ হয়েছে, তারপর হচ্ছে চিকিৎসা শাস্ত্রের বিকাশ হয়েছে, মহাকাশ বিজ্ঞানের বিকাশ হয়েছে, সমাজের পরিবর্তন, রাষ্ট্র কাঠামোর পরিবর্তন হয়েছে এবং লেখাপড়া ক্ষেত্রে পরিবর্তন হয়েছে। আমাদের জীবন সংগ্রাম আর সেই একশো বছরের মতো কৃষি নির্ভর সরলরৈখিক নেই, জটিল জটিল হয়েছে। সেই বিষয়গুলো কিন্তু আমাদের সাহিত্যে আসছে কিনা, এটা কিন্তু আমরাও প্রশ্নের মুখোমুখি হই, আমাদেরকেও প্রশ্ন করতে হবে লেখক হিসাবে নিজেদেরকে, এবং এই প্রশ্নগুলো আমাদের উত্তরও খুঁজতে হবে যে আমাদের এই সমকালীন জীবন আসছে কিনা। যদি সমকালীন জীবন না আসে তাহলে তো সমকালীন পাঠক আমাদেরকে গ্রহণ করবে না বলে আমি মনে করি।
প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি আমি সানজিদ সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।